হ্যালো বন্ধুরা, আমি শাহিন আলম চলে এসেছি আজ ঘাস কাটতে। আমার হাতে কাঁচি, সাথে একটা বস্তা, এই যে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এর আগেও বলেছি আমাদের গরু আছে বাসায়, গরুর জন্য ঘাস কাটতে হবে। ছুটির দিনে শুধু ঘুরলে হবে না, ফিরলে হবে না, পৃথিবীতে বাঁচতে হলে টাকার প্রয়োজন। টাকা কই পাবেন? পরিশ্রম করতে হবে, চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, গরুর ঘাস কাটতে হবে। চলুন ঘাস কাটি। নিজের কাজ নিজে করবেন, শরমের কিছু নেই। অর্থ না থাকলে এই পৃথিবীতে কেউ দেখে না বন্ধুরা, অর্থই আগে, বুঝছেন? অর্থ না থাকলে কেউ দেখে না। ভাই বলেন, বোন বলেন, বাপ মা কেউ দেখে না। আগে অর্থ, অর্থ দরকার। অর্থ না থাকলে আপনাকে কেউ দেখবে না। বিবি বলেন, সন্তান বলেন, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, কেউ দেখবে না আপনাকে। এই জন্য সময় পেলেই টাকা ইনকাম করুন হক পথে। হক টাকার শান্তি আলাদা। অনেকেই ভাবতে পারেন, ভাই ঘাস তো শাহিন ভাই ভালোই কাটেন। আসলে ভাই ঘাসও কাটি, সাথে কিন্তু হাতও কাটি। এই দেখেন, এর আগে এখানে তুলে ফেলেছিলাম, এইখানে ঘাস কাটতে লাগি, এইখানে ফ্যাঁস মারিছি, একবারে কাটি গেছে। তে যে চাকরি করব বা যে কাজই করব, অনেকেই দেখা যাচ্ছে ফেসবুকে কমেন্টে দেখি, ভাই অনেক পরিশ্রম করলাম, সফলতা পেলাম না। সফলতা কিন্তু একদিন আসে না। এই যে নিচের গাছগুলো দেখতে পাচ্ছেন না, এক আজ লাগাবো, এক বছরের মধ্যে ফল কিন্তু দেয় না, 5টা বছর কিন্তু সময় দিতে হয়, তারপরে গান এই নিচের গাছে কিন্তু ফল ধরে। ফেসবুকে যারা আমরা কাজ করি দাদা ভাই, সময় দিন, সময় দিন, সময় দিন, সফলতা ইনশাল্লাহ একদিন আসবে। এই যে গরু আমি কিনেছি না, পরিশ্রম করতেছি, 2 বছর পর ওখান থেকে কিন্তু বেনিফিট বা লাভ আমার আসবে। এই জন্য বলি সবাইকেই, যে যে কাজই করব লং টাইমে কাজ করব, এতে কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখতে পারবো। দ্রুত যে কাজটাই করব সেটাই কিন্তু ক্ষতি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বসে না থাকে আমার মতো ঘাস কাটুন এবং গরু পালুন। আল্লাহ হাফেজ।